বিশ্বের শান্তিপ্রিয় সকল মানুষ এক হোক, স্লোগান দিন, বিশ্বে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। বিশ্ব নেতাদের অনুরোধ জানাই, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইউক্রেন ও রাশিয়ায় সংঘটিত যুদ্ধ বন্ধ করুন।
একজন সাবেক ইউনিয়ন পরিষদ ও উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং শিক্ষানুরাগী মানুষ তৈরির কারিগর জনাব আব্দুল হাই মাস্টার হেঁটে হেঁটে পথে ঘাটে মাথার ঘাম পায়ে ফেলে বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য বিভিন্ন প্রচার প্রচারণা চালাচ্ছেন কুড়িগ্রাম জেলায়। আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মানুষ যখন বলে যুদ্ধ নয় শান্তি চাই, কিন্তু বাস্তবে কতজন বিশ্ব মানবতার শান্তির জন্য কাজ করে? যুদ্ধের দাবানলে পুড়ছে যখন ইউরোপ, আমেরিকা সহ মধ্যপ্রাচ্যের দেশগুলো, ইসরায়েল, ফিলিস্তিন, ইউক্রেন, রাশিয়া এবং লেবানন সহ বিভিন্ন দেশে বছরের পর বছর চলছে যুদ্ধের নামে গণহত্যা। গণহত্যা সহ মানবতা বিরোধী সকল অপরাধ বন্ধের দাবিতে এবং বিশ্বে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানিয়েছে বিশ্বের মোড়ল দেশের নেতাদের ও সকল ধর্মের মানুষের প্রতি। মাথায় কালো কাপড়, বুকে ফিলিস্তিনের পতাকা এবং পিঠে সাদা পতাকা জড়িয়ে এক হাতে মাইক আর এক হাতে প্লেকার্ড নিয়ে পায়ে হেঁটে হেঁটে মাথার ঘাম পায়ে ফেলে বিশ্বে শান্তি প্রতিষ্ঠার জন্য কুড়িগ্রাম জেলার বিভিন্ন উপজেলা, ইউনিয়ন এবং গ্রামে গ্রামে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন। রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার নাগেশ্বরী উপজেলার মোহাম্মদ আব্দুল হাই মাস্টার। তিনি নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলার মানুষের মাঝে শান্তি প্রতিষ্ঠার জন্য বিগত সময়ে 10 নং বন্দর সোনারহাট ইউনিয়ন পরিষদের নির্বাচিত চেয়ারম্যান এবং ভুরুঙ্গামারী উপজেলা পরিষদের সাবেক নির্বাচিত চেয়ারম্যান ছিলেন। জনাব মোহাম্মদ আব্দুল হাই মাস্টার বিশ্ব পরিবেশ উন্নয়ন সংঘ ভুরুঙ্গামারী কুড়িগ্রাম বাংলাদেশের সভাপতি। আমরা এখন কুড়িগ্রাম জেলার ভুরুঙ্গামারী উপজেলার মুক্তিযোদ্ধা চত্বর থেকে মোহাম্মদ আব্দুল হাই মাস্টারের বিশ্ব শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানানো সেই আলোচিত রেকর্ডটি আপনাদের সামনে তুলে ধরব। চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।
প্রিয় দেশ ও বিশ্ববাসী, গভীর শোক ও দুঃখ ভরা মন নিয়ে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিশ্বের শান্তিপ্রিয় সকল মানুষ এক হোক, স্লোগান দিন, বিশ্বে আমরা যুদ্ধ চাই না, শান্তি চাই। বিশ্ব নেতাদের অনুরোধ জানাই, ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইউক্রেন ও রাশিয়ায় সংগঠিত যুদ্ধ বন্ধ করুন। গাজায় ধ্বংসলীলা বন্ধ করুন। মানবিক বিপর্যয়ের হাত থেকে গাজার নরনারী ও শিশুদেরকে বাঁচান। মানব সভ্যতা ধ্বংস হলো, জাতিসংঘ নীরব কেন? জাতিসংঘ সোচ্চার হোক। বিশ্বের শান্তিপ্রিয় মানুষের পক্ষে আমরা সকলেই ও মোহাম্মদ আব্দুল হাই মাস্টার, সাবেক চেয়ারম্যান 10 নং বঙ্গ সোনাহাট ও সাবেক চেয়ারম্যান উপজেলা পরিষদ ভুরুঙ্গামারী কুড়িগ্রাম এবং সভাপতি বিশ্ব পরিবেশ উন্নয়ন সংঘ ভুরুঙ্গামারী কুড়িগ্রাম বাংলাদেশ। Dear country and people of the world, I extend my heartfelt greetings to you with a heart filled with deep sorrow and grief. All the peace-loving people of the world, unite, raise slogan. We don't want war in the world. We want peace. We request the world leaders to stop the wars in Israel, Palestine, Lebanon, Ukraine and Russia. Stop the destruction in Gaza. Save the man, women and children of Gaza from the humanitarian disaster. Human civilization has been destroyed. Why is the United Nations silent? The United Nations should be vocal on behalf of the peace-loving people of the world. We are all and Muhammad Abdul Hai Master, former chairman of Union Parishad, Bongo Sonahat, and former chairman of Upazila Parishad, Bhurungamari, Kurigram, and President of the World Environment Development Association, Bhurungamari, Kurigram, Bangladesh.
Kurigram জেলার ভুরুঙ্গামারী থেকে আমি এইচ.এম. রবিউল ইসলাম আজকের চোখ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আজকের চোখ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে লালমনিরহাট জেলা ও দেশের সকল খবর পেতে চোখ রাখুন আজকের চোখ ইউটিউব চ্যানেল এবং আজকের চোখ ফেসবুক পেজে।